বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কোনো প্রকার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পাকিস্তান এম্বাসি থেকেও আমাদেরকে নিরাপত্তা ঝুঁকির বিষয়টি জানিয়েছে।
মাননীয় উপদেষ্টা, আপনি গঠনতন্ত্র সংশোধনের কথা বলেছিলেন। আমরা জানি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন কয়েকদিন পরে, সেখানে একটা গঠনতন্ত্র সংশোধনের কথা বলা হয়েছিল, এই বিষয়ে আসলে কোনো আপডেট আছে?
নির্বাচনের টেন্টেটিভ তো মনে হয় অক্টোবরে। আমরা আশা করছি যে নতুন গঠনতন্ত্রের আলোকে নির্বাচনটা করা যাবে এবং আমরা ক্রিকেট না শুধু সকল স্পোর্টসে যেটা চাচ্ছি বিকেন্দ্রীকরণ, শুধু ঢাকা কেন্দ্রিক স্পোর্টসগুলো হয়ে যাওয়ার কারণে এটা একটা মানে একটা ফ্যান্টাসি থিং হয়ে থাকতেছে, বাট এটাতে আসলে এই যে প্রান্তিক যারা আছেন, সম্ভাবনাময় যারা আছেন, তাদের অংশগ্রহণ কিংবা এই যে ট্যালেন্ট হান্ট আজকে এখানে হচ্ছে, এই সুযোগটা দিনে দিনে সীমিত হয়ে এসেছে। আমরা সেটাকে আবার প্রান্তিক পর্যায়ে নিয়ে যেতে চাই। সেটার জন্য আপনারা দেখেছেন আমরা সারা দেশে অ্যাসেসমেন্ট করছি যে কোথায় কোথায় স্টেডিয়ামের সংস্কার দরকার, কী দরকার। আমরা ইতিমধ্যেই 3টা স্টেডিয়াম ক্রিকেটের জন্য আমরা সংস্কার করে দিয়েছি এবং আমরা বিকেন্দ্রীকরণের জন্য ইভেন আমরা যেন বাংলাদেশের বিভিন্ন পর জায়গাগুলোতে ইন্টারন্যাশনাল আয়োজন করতে পারি, যেমন এখন ঢাকায় হয়, সিলেটে হয় আর চট্টগ্রামে হয়। আমরা চেষ্টা করছি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে ওই দিকগুলো কাভার করার, যাতে করে স্পোর্টসের বিকেন্দ্রীকরণটা, ট্রুলি বিকেন্দ্রীকরণটা আমরা করতে পারি, ইভেন দর্শকদেরকেও এঙ্গেজ করা সেখানকার, এই উদ্যোগগুলো আমরা নিচ্ছি।
ভারত পাকিস্তানের এখন যে যুদ্ধের অবস্থা, বাংলাদেশের পাকিস্তান সফর হওয়ার কথা সামনে, সেটা নিয়ে নিশ্চয়ই বিসিবির তো একটা ভাবনা আছে বা পরিকল্পনা করছে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে আসলে কোনো পরামর্শ থাকে?
আমি যতদূর জানি বিসিবির মিটিং চলছে, বিসিবি এ বিষয়ে আপনাদেরকে জানাবে। তবে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কোনো প্রকার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পাকিস্তান এম্বাসি থেকেও আমাদেরকে নিরাপত্তা ঝুঁকির বিষয়টি জানিয়েছে। বিসিবি চূড়ান্ত সিদ্ধান্তটা আপনাদেরকে জানাবে। অবহিত করেছেন স্কোরবোর্ড সহ আরও একটা বিগিনার্স সাঁতারের ইয়ে আছে। এই সংক্রান্ত যে বিষয়গুলো আছে আমরা গুরুত্ব বিবেচনায় খুব দ্রুত আশা করি নেক্সট ফাইন্যান্সিয়াল ইয়ার আমরা কিছু কাজ শুরু করে দিতে পারবো।
আমাদের জানা ছিল সার্চ কমিটির কথা আপনি বলছিলেন বক্তব্যে, সার্চ কমিটি আমি জানি আজকে সম্ভবত নতুন করে বাড়ানো মেয়াদ আজকে শেষ হয়ে যাচ্ছে, যদি ভুল না করি, এটা নিয়ে আপনাদের পরিকল্পনা কি আছে? এক্সটেন্ড করা মানে আপনাদের ভাবনা কি?
সার্চ কমিটির যেই ফেডারেশনের কমিটিগুলো করার কথা, আমাদেরকে প্রস্তাবনাগুলো দেওয়ার কথা, আমি যতদূর জানি ওনাদের কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে অফিস ডে না, নেক্সট অফিস ডেতে ওনারা সেগুলো আমাদেরকে জমা দেবেন। সার্চ কমিটির মেয়াদ আর বৃদ্ধি করা হবে না। একটা সার্চ কমিটি অলমোস্ট 7 মান্থ আমরা ইয়ে করছি। তবে আমাদের আরও কিছু কাজ রিফরমেশনের আছে, যেমন কনস্টিটিউশনগুলো থেকে শুরু করে কিছু স্ট্রাকচারাল রিফরমেশন আমাদের করতে হবে। সেটা হয়তো আমরা এনএসসি থেকে ওই সংক্রান্ত একটা কমিটি করে আবার কাজ করব।
মাননীয় উপদেষ্টা, সাঁতার নিয়ে একটা বিষয়, সাঁতার আমরা জানি যে বর্ষাকালে আপনি দেখবেন যে সারা দেশে ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু পুকুরে বা অনেক জায়গায় ডুবে মরে। এটা মহিলা বিষয় মন্ত্রণালয়ের একটা ছোট প্রকল্প আছে, তারা মানুষদেরকে সচেতন করার জন্য সারা বাংলাদেশে একটা ক্যাম্পেইন আছে। কিন্তু আসলে যুব মন্ত্রণালয় আজকে যে প্রোগ্রামটা, এটা সাঁতার বলতে কি আমরা সারা বাংলাদেশ নিয়ে যদি চিন্তা করি, সুইমিং ফেডারেশন আছে, নৌবাহিনী আছে, তাদের একটা বিশাল ভূমিকা আছে। যদি আপনার মন্ত্রণালয়ের মাধ্যমে যদি কিছু সুযোগ পায়, সারা বাংলাদেশে এই ধরনের যদি প্রোগ্রাম তারা সম্পৃক্ত করতে পারে জনগণকে, বিশেষ করে বর্ষাকালে যাতে মানুষ না ডুবে মরে ছোট ছেলে মেয়েরা।
সাঁতারের ক্ষেত্রে সচেতনতাটাও গুরুত্বপূর্ণ এবং আমরা সুইমিং ফেডারেশন সহ এখানে তো মাত্র দু একটা স্পোর্টস ছাড়া বাকি স্পোর্টসগুলোতে সেভাবে মনোযোগ দেওয়া হয়নি। আমরা ইতিমধ্যেই বাজেট বৃদ্ধি করারও উদ্যোগ নিয়েছি। লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে মাত্র 17 কোটি টাকা বাজেট ডিসবার্স করা হয়েছিল ফেডারেশন, ইভেন যেটা সরকার বরাদ্দ করেছিল সেটাও খরচ করা হয়নি। এবার আমরা আরও বাড়িয়ে চাচ্ছি যাতে করে আমরা এই যে অন্যান্য ফেডারেশনগুলো যাদেরকে আমরা সেভাবে সহযোগিতা করতে পারিনি বিগত সময়, আমরা যথাযথভাবে যাতে সহযোগিতা করতে পারি, তাদের ফেসিলিটিস বাড়ানো, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সহ স্পোর্টসের সার্বিক উন্নয়নের জন্য আমরা বাজেট সহ অন্যান্য যে সহযোগিতা প্রয়োজন হয় সরকার থেকে সেটা সরবরাহ করব।
লাস্ট প্রশ্ন সেটা হলো যে অনেক প্রবাসী ফুটবলার লাস্টে হামলাতে এসেছিলেন, সুমিত সোম কথা বললেন, আরো অনেক আসার অপেক্ষা আছে।
মাননীয় উপদেষ্টা, আমার
উপদেষ্টা হিসাবে আপনি একটা নির্দেশনাও ছিল যারা আছেন সমাজকে ইয়ে করেন, এটা নিয়ে মানে আপনার এক্সাইটমেন্টটা কত কাজ করছে তার নির্দেশনা কি থাকবে?
বাংলাদেশি বংশোদ্ভূত যারা প্রবাসে আছেন এবং বিভিন্ন স্পোর্টসে ভালো করছেন, তাদেরকে বাংলাদেশের পতাকা রিপ্রেজেন্ট করার জন্য, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য এবং বাংলাদেশে আনার ক্ষেত্রে ফেডারেশনগুলোকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে। বাফুফে এই ক্ষেত্রে অনেক এগিয়ে গেছে এবং এটা অন্যান্য স্পোর্টসকেও অন্যান্য ইয়েদেরকেও হচ্ছে আরও বেশি আগ্রহী করে তুলছে এটার বিষয়ে। তবে এটা স্থায়ী সমাধান না। স্থায়ী সমাধান হচ্ছে আমাদের স্পোর্টসম্যান কিউরেট করা, তৈরি করা এবং এই যে ট্যালেন্ট হান্টের মতো প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে নিয়ে আসা বিভিন্ন প্রান্তিক পর্যায় থেকে প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ হওয়া।
মাননীয় উপদেষ্টা, আপনি একটু বলছিলেন যে হয়তোবা একটা অপচেষ্টা চলতে পারে, রাজনৈতিক প্রভাব যেটা আগে ছিল এখন আবার আসতে পারে, মানে আপনার বক্তব্যে বলছিলেন। যেটা বিসিবি নির্বাচনের প্রশ্নটা হলো, দেখা যাচ্ছে অনেক দিক থেকেই তৎপরতা বলবো না, মানে অলরেডি একটা ক্যাম্পেইন শুরু হয়ে গেছে বা কথা চলছে যে কে আসবে কে আসবে না এরকম। আপনার কি মনে হয় যে এটা ডিফিকাল্ট হবে যে পলিটিক্যাল সবসময় দেখে এসেছি, মানে জন্মলগ্ন থেকে বিসিবি পলিটিক্যাল ইনভলভমেন্ট থাকে, এবার কি সেটা কি সম্ভব, মানে একটা পলিটিক্যাল ইনভলভমেন্ট ছাড়া?
দেখেন, এটা একটু দুঃখজনক যে আমরা এমন এমন জিনিসের মধ্যে পলিটিক্স নিয়ে ঢুকাই যেখানে আসলে পলিটিক্সের কোনো কাজ নেই বা প্রয়োজন নাই। অপ্রয়োজনীয়ভাবে আমরা প্রভাব বিস্তার কিংবা বিভিন্ন কারণে পলিটিক্সটাকে নিয়ে যাই এবং সেটা আলটিমেটলি স্পয়েল করে ওই পুরো ব্যাপারটাকে এবং এটা স্পোর্টসের ক্ষতি করেছে বিগত সময়ে। আমাদের এক্সপিরিয়েন্সটা ভালো না কিংবা ভালো কোনো নজির নেই। স্পোর্টসের বাইরের তারাই আসতে পারে যারা স্পোর্টসকে স্পন্সর করবে, প্রমোট করবে এবং সেভাবেই ফেডারেশনগুলো আমরা করেছি, আপনারা দেখেছেন, করার চেষ্টা করেছি সর্বোচ্চ। বিসিবির ক্ষেত্রে আমাদের পলিসি সেটাই থাকবে, কতটুকু আমরা করতে পারি সেটা আমরা দেখবো। তবে একটা প্র্যাকটিস আছে, যেমন পাড়ার কিংবা গ্রামের যে লোকটা সন্ত্রাসী করে কিংবা বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত, সে তার কাভার নেওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়, তার অপকর্মের কাভার নেওয়ার জন্য। তো স্পোর্টসেও বিগত সময়ে আমাদের তো একটু এক্সপিরিয়েন্স হয়েছে যে কারা আসলে ইভিল প্র্যাকটিসগুলোর সাথে জড়িত, ফিক্সিংয়ের সাথে জড়িত, ট্রাফিকিংয়ের সাথে জড়িত স্পোর্টসে।
এখন তারা নানাভাবে বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয় নিয়ে আবার স্পোর্টসে এক ধরনের দখল দেওয়ার চেষ্টা করছে। তবে আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো এটা যেন না হয়, কারণ একজন মানুষ যার ব্যাপারে ফিক্সিংয়ের অভিযোগ আমরা পেয়েছি, অ্যাটলিস্ট আমরা কনভিন্স, এবং আন্তর্জাতিক সংস্থা থেকেও বিগত সময় এরকম ইয়ে ছিল, তাদেরকে রাজনৈতিক কাভারে হোক অথবা যে কোনোভাবেই হোক স্পোর্টসে আসতে দেওয়াটা স্পোর্টসের জন্য ভালো কিছু হবে না। আর সেটা যে কোনো ক্রিকেট বোর্ড থেকে শুরু করে যে কোনো জায়গায় আমাদের পলিসি যেটা আছে সেটা অনুযায়ী আমরা কাজ করবো, দেখা যাক কতটুকু করতে পারি।
এটা তো কোথাও দেখা যায় না। বাংলাদেশ যত ম্যাচই হারুক সবশেষে আমরা দেখেছি 2 বছর বাংলাদেশ হেরেই যাচ্ছে, খারাপ করেই যাচ্ছে, বাট কোনো জায়গায় আমরা দেখি না যে রিটার্নে কোনো কিছু হচ্ছে। মানে এটা একটা সঠিক জায়গা না।
না, এখানে তো সমস্যা হচ্ছে প্র্যাকটিসটা নেই, রেসপন্সিবিলিটি নেওয়ার যে প্র্যাকটিস সেটা আমাদের এখানে নেই। বা আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি যে ব্যর্থতার পরে অনেকে রেসপন্সিবিলিটি নিয়ে পদত্যাগও করে, কিন্তু আমাদের এখানে সেটাকেই নানাভাবে জাস্টিফাই করার চেষ্টা করা হয়। তবে আমরা ইতিমধ্যেই একটা পলিসি নিয়েছি যে প্রত্যেকটা ফেডারেশনকে, প্রত্যেকটা বোর্ডকে তাদের প্রোগ্রেস রিপোর্ট এবং অডিট রিপোর্ট আমাদেরকে এনএসসিকে দিতে হবে। যেহেতু বাংলাদেশের নাম ব্যবহৃত হচ্ছে, বাংলাদেশের পতাকাকে আপনারা রিপ্রেজেন্ট করছেন, অবশ্যই যতই আন্তর্জাতিক সংস্থার গাইডলাইন থাকুক আর যাই থাকুক, আপনি তো বাংলাদেশের বাইরের কিছু না। সো অবশ্যই বাংলাদেশ সরকারকে এই জবাবদিহিতাটা দিতে হবে যে আপনারা কেমন কাজ করছেন, কেমন প্রোগ্রেস হচ্ছে, এবং সেই অনুযায়ী আমরা ফেডারেশনগুলোকে ট্রিট করব।